দুর্গাপূজা তো চলে আসলো, আর তো কিছুদিন পরে দুর্গাপুজো।
এই
এই সময় সবাই চায় যাতে তাকে দেখতে সুন্দর লাগে।
আ
আমরা তো সবাই মুখের যত্ন করি, কিন্তু হাত পায়ের যত্ন কজনই বা করি। এই দুর্গাপুজোর টাইম আসলে আমরা একটু হাত পায়ের যত্ন নিই।
তো
দেখতেই পারছো যে আমার পায়ের অবস্থা কি। তো আর তো কিছুদিন পরে দুর্গাপুজো, তো ভাবলাম না কিছু একটা করাই যাক।
এক
একদিন আমি বসে বসে মোবাইল দেখছিলাম, আর ঠিক তখনই একটা ভিডিও দেখতে পাই এখানে খুব কম জিনিস দিয়ে পাটাকে ঝকঝকা করে নিয়েছে।
যে আর
ঠিক তখন থেকে আমার এটা করার ইচ্ছা জাগে মনের মধ্যে, তাই ভাবলাম যে আজকে এটা করাই যাক।
তাই
তার জন্য একটা গামলার মধ্যে আমি বেশ খানিকটা জল নিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়েছিলাম দু প্যাকেট ক্লিনিক প্লাস শ্যাম্পু, তোমরা যে কোনো শ্যাম্পু দিতে পারো। আর দিয়েছিলাম টুকরো করে রাখা লেবু আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো।
এ
এগুলো দিয়ে ভালো মতন জলটাকে আমি মিশিয়ে নিয়েছিলাম, আর তারপরে পাটা দিয়ে ভালো মতন ঘষে নিয়েছি। তো দশ থেকে পনেরো মিনিট পাটাকে রাখতে হবে।
ছি
তো ভাবলাম এই টাইমটাতে বসে না থেকে মুখে একটু কিছু করা যাক। তার জন্য আমি মুখে ইউজ করছি চারকোল।
যে
যেহেতু এটা দিয়ে খানিকক্ষণ রাখতে হয় শুকানোর জন্য, তাই ভাবলাম এখন বসে না থেকে এটা মুখে লাগিয়ে তাহলে কিন্তু আমার দুটো কাজই একসাথে হয়ে যাবে।
নি
আর সত্যি কথা বলতে কি, এসব চারকোল টারকোল কিন্তু আমি কিনি না, আমার দাদাই কিনে।
আর এ
প্রথম প্রথম ও ইউজ করে, তখন আমাকে ধরতে দেয় না, তারপর কিন্তু ও ছুঁয়েও দেখে না, তখন কিন্তু আমি এগুলো ব্যবহার করি।
সো
যাই হোক, তারপর কিন্তু আমি চারকোলটাকে তুলে নিয়েছি, আর পাটাও দেখো কত সুন্দর হয়ে গেছে। আর হ্যাঁ, ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, এগুলো কিন্তু আমি দুর্গাপুজোর আগেই করেছি, সাথে সাথে দেরি হয়ে গেল।